আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো অনেকদিন পরে হচ্ছে মার বাসায় আসলাম। মার বাসায় আসার মানে পুরো রাস্তা চলে আসছে। তো এইখানে হচ্ছে গিয়ে চাচার দোকান থেকে সারাফত শরীফের জন্য টুকিটাকি খাবার নেই। তো আজকেও তার ব্যতিক্রম না, আজকেও টুকিটাকি খাবার নিতেছি। আর এখন যেহেতু বাসায় বাচ্চা কাচ্চা একটু বেশি আছে, যেমন আমার কাজিন আছে আর কি, চাচাতো বোন, চাচাতো বোনের দুইটা বাচ্চা আছে, তো ওদের জন্য হচ্ছে গিয়ে নিয়ে নিচ্ছি। তো এগুলা হচ্ছে গিয়ে নিব চারটা, আর আরো কিছু নিছি টুকিটাকি, বাসায় গেলে দেখতে পাবেন। আর আমি বাসায় গেলে তো সারাফত শরীফ খুবই খুশি হয়, সেই জন্য হচ্ছে ওদের জন্য মানে কিছু নিয়ে গেলে আরো বেশি খুশি হয়। তাই হচ্ছে এই খুশিটা আসলে মিস করতে চাই না, মানে ওদের খুশি দেখলেই তো মন ভরে যায়, তো সেইটা আসলে মিস করতে অনেক বেশি খারাপ লাগে। আমি কোনো কিছুর বিনিময়ে ওদের খুশিটা মিস করতে চাই না, এটা হচ্ছে বিষয়। তো সেই জন্য হচ্ছে কষ্ট হলেও আমি ওদের জন্য যখনই যাই কিছু না কিছু হাতে করে নিয়ে যাই, ভালো লাগে, আমার কাছেও ভালো লাগে। আর ওদের খুশিটা তো আহ, আলহামদুলিল্লাহ, মানে ওদের বাচ্চা মাগুলা সবাই এত বেশি ভালোবাসে। কিছু কিছু মানুষ আছে যারা আসলে মানুষের মধ্যেই পড়ে না, তারা হচ্ছে বাচ্চাদের নিয়ে বাজে কমেন্ট করে, যেটা আসলে আমি বলতে চাই না ওনাদের নাম। আম, আমি ওই নামগুলো খুব ভালো করে ফলো করে রাখি যে কোন নামগুলা যারা আমাদের বাচ্চাগুলোকে নিয়ে এই ধরনের কমেন্ট করতে পারে। হয়ে গেছে চাচা, দেন প্যাকেটটা।
আর কিছু যা আছে এমনিও মানুষ অনেক।
তো এই যে ব্যাগ ভর্তি করে হইল নিয়ে যেতেছি এদের জন্য, ওরা অনেক খুশি হয় দেখলে। এই যে দেখেন পপি, দেখছেন কত খুশি হয়েছে। আসতেছি বাবা, আসতেছি তো।
কেমন আছো তুমি?
ভালো আছি বাবা, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। আমি সবাই
শিখো শিখো, সামিহার কাছ থেকে শিখো, বুঝছো? এই যে দেখছেন আমাদের বাড়ির ছোট সদস্যরা সবাই বসে আছে।
আমি জুস দিন সবাই রে, তুমি জুস দাও। ওটা ওটা।
না, তোর পটেটা, এই যে এটা ওর পটেটা, এটা আমার পটেটা, এটা কার? এটা
সবার জন্য একটা একটা করে। হ্যাঁ, একটা আফিয়ার, একটা সাফিয়া, সরি একটা সুমাইয়ার।
চকলেট জুস কার লিগা?
চকলেট জুস শুধু শারিফার
না, আমি খাবো এটা।
না, তোমাদের জন্য ওই যে ম্যাঙ্গো জুস আনছি।
না, দে দে দে। আছে বাবু, এই যে সবাই আছে। বাবু ছেড়ে দিন তোরে। বাবু ছোট্ট কিউট বাবু।
কোনটা?
বাবু এই এটা আমার।
এরা আমি গান শুনে কান্না উঠে গেছে কথা না
এ কেমনে কান্দতাছ আল্লাহ রে, কান্দিস না।
কান্দু কথা নাই আমার
এ কেমনে কান্দে।
হুম যা
তো এই যে এখন হইলো আমি আমাদের বাড়িতে আছি, মা আর হইলো আইসা পাই নাই, মা হইলো আসছে অনেক রাতের বেলা, এখন আমার যাওয়ার সময় হয়ে গেছে।
মিছা কথা, আমি নয়টা বাজাইছি,
তাই ওটা কি অনেক রাত না?
তো আমার আটটা বাজে ডিউটি শেষ,
তোমার আসার সময় হয়েছে আটটা।
তো আমার আটটা বাজে ডিউটি শেষ। এবার আমার কাজ কাম আছে না, রেডি হওয়ার লাগে না, আইতে সময় লাগে না।
তা আমি হইলো এখন চলে যাব, এখন প্রায় সাড়ে দশটা এগারোটার মতন বাইজে গেছে, আমি হইলো এখন চলে যাব। তো মার সাথে দেখা হইয়া ভালো লাগলো, আজকে প্রায় পাঁচ দিন পর মার সাথে দেখা হইলো। কিবারে দেখা হয়েছিল মার সাথে আমার? বৃহস্পতিবার মনে হয় না?
হম কইতো এই বুধ বুধবার মঙ্গলবারে না এক সপ্তাহ
তাইলে ওই তো প্রায় এক সপ্তাহ হয়ে গেছে। আর এই যে ওরা মানে ওরা কিন্তু খুবই আনন্দে আছে, কারণ বাসা ভরা মেহমান তো, অনেক আনন্দের সময় কাটতেছে ওগো। তো এইখানে আইসা হচ্ছে গিয়া ভালো একটা সময় কাটলো।
কাপড় লেছে একটা কারণ কি করবো?
কি করছো দাহুদি? অনেক দিন পরে, প্রায় অনেক দিন, মানে কত হবে দুই তিন মাস পরে ওই যে থার্টি ফার্স্ট নাইটে উঠছিলাম। থার্টি ফার্স্ট নাইট গেছে কবে? একত্রিশ তারিখে ডিসেম্বর মাসে, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল, এখন মে মাস চলে, পাঁচ মাস। তো এই পাঁচ মাসের মধ্যে আমি একবারের জন্য ছাদে উঠি নাই, এই এই আজকে আসলাম। তো আমাদের এই বাসার ছাদে কিন্তু অনেক ধরনের ফল গাছ আছে, উম আম গাছ, তারপর হচ্ছে আরমুজ গাছ, তারপর অনেক ধরনের গাছ আছে, সবেদা গাছ। তো ওইখান থেকে এই যে আরমুজ পারছি আমি, আহ আরমুজটা এত স্বাদ, খুবই মজা। আর এই কালারের আরমুজ কিন্তু আমি খুব কম দেখছি, মানে এমনিতে বাজারে দেখছি, বাট গাছে কখনো দেখি নাই। তো এইটার গাছটা আমি আপনাদেরকে দেখাবো। আর হচ্ছে আরমুজটা খুবই স্বাদ, মানে খুবই মজা, আলহামদুলিল্লাহ। আহ মানে আল্লাহর নিয়ামত এত বেশি সুস্বাদু হয়। আর গাছগুলা দেখেন ছাদের এই ইসের জায়গাগুলোতে লাগানো হয়েছে।
আমি একটু ঘুরায় ঘুরায় আপনাদেরকে দেখাবো আমাদের ছাদটা। আমাদের এই ছাদে অনেক ধরনের গাছ আছে, অনেক ধরনের গাছ। এই যে নিম গাছ, আমি নাম নিম গাছ আরো খুঁজতেছি, নিম গাছ এই যে আমাদের বাড়ির ছাদেই নিম গাছ আছে।
হুম,
তো মা হলো আসছে বাসায়, মা বলতেছে চলো আমরা ছাদে যাই। তো মারে নিয়ে হলো ছাদে আসা। দেখেন কত ধরনের গাছ আছে এখানে।
ধনিয়া পাতা লাগাইছে দেখছো?
এই যে এগুলো তো ধইনা পাতা, এগুলো তো সবাই চেনেন মোটামুটি, বড় হইয়া হ্যাঁ এরকম কাটা কাটা হয়ে গেছে আর কি।
আর মিষ্টি কুম বিলাতি ধনিয়া পাতা, এই যে ছোট ছোট তেনে বড় হয়।
হুম, তারপরে এই যে এগুলো হচ্ছে আলু শাক না মা?
হুম, মিষ্টি আলু,
এটা কালা বেগুনের গাছ।
এটা লেবু গাছ, আম,
তারপর এই যে দেখেন মানে একই গাছে দুই ধরনের আম। এই যে একটা হচ্ছে এই কালার, আর একটা হচ্ছে একই গাছে দুই ধরনের আম।
এটা হচ্ছে গোলা মনে হয়, এটা লম্বা।
এটা দেখে খুব ভালো লাগলো আমার কাছে।
তারপরে যে আলু আইকে
আর এই হচ্ছে আরমুজ গাছ, যেটার কথা আমি আপনাদেরকে বললাম। এই যে দেখেন গাছের মধ্যে কত কত হয়ে আছে। আর এই যে গাছে পানি দেওয়া হইতেছে, এই যে দেখেন এগুলা বড় হইছে, মানে খুবই মজার ফলটা। আমরা এটা আরমুজ বলি, আপনারা কারা কি বলেন সেটা একটু প্লিজ জানাবেন। দেখেন এই যে এইভাবেই কিন্তু গাছে পানি দেওয়া হয় প্রতিদিন বিকেলবেলা। এই যে মানে গাছগুলো এত বেশি নিচা। হ্যাঁ
পুদিনা গাছ কি?
ওরাই তো।
এটা তো ধনিয়া পাতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদিকে ওদিকে ওদিকে।
হ্যাঁ, ওই সাইডে।
ওই পাশে মনে হয়। এই দেখেন কি কালার আমের, আমগুলো অনেক বড় সাইজের। এই যে একটা কোন চিপায় হয়েছে।
ভাইয়ের কি ফল কয়?
সবেদা, সবেদা।
লম্বা খেয়ে লেগে তো বুঝতে পারতেছে।
এই যে দেখেন গাছের মধ্যে কি সুন্দর কাঁচামরিচ হয়েছে। কাঁচামরিচ হইয়া শুকাই গেল, কেউ দেয় না খাইতে।
ওই যে
আরে দিলে তো মানুষ ভাতের লাগে নিয়ে নিয়ে একটা কামড়ায় কামড়ায় খাইতে পারে।
যে কয় হ্যাঁ গেলাম খাওয়ানো। আমগো বউ আবার ঝাল ঝাল খায়।
আমি তো হেভি এক্সপার্ট ঝাল খাওয়ায়, কইলে তো নিয়ে নিয়ে খাইতে পারি।
তো একটা বাইগুন হয়েছে, ওই যে দেখো গাছের ভিতরে, ওই যে দেখো কালা বাইগুন।
বুঝলে না? এই যে
আর ওই যে ছোট ছোট ছাড়তাছে।
আর দেখেন পুঁই শাক গুলা কত সুন্দর, মাশাআল্লাহ।
বাইগুন।
এই ভিতরে কি গাছ আন্টি?
এইটা এটির কথাই তো তোমার কইতাছি, এটির কথাই তো তোমার কইলাম।
হুম, এটা কি গাছ?
পুই গাছ, হ্যাঁ বিসি ফেলাইছে।
এই নিচে? ও, এগুলা দানা থেকে হইছে?
এই যে সোনা বানু আবার, হ্যাঁ এই যে সোনা বানু ই করে যে ডাইকে রাখছে, এই যে পাখি
হ্যাঁ,
আমার জানা তো সব হয়েছে।
বেলি করলে।
ও
তোর বাপে আর মায়া ছিল না, এরপরে হেরা বিসি আনছিল, বাড়তি বিসি সেটা আনছি, আর বাকি রয়েছে শুকাইছি, শুকাই আর বুনা তুলছি দি হয়ে রয়েছে। পরে ম্যানেজারে কইছে কি পুরাটাই লাগে বুনতে, পুরাটা আর একদিন বুনছি মতো না দেখি কি পাখিতে খেয়াল হয়েছে। পরে ওদিনকে বুনছি মতো মশাই দিছি
আর একটু পানি গাছ না গেলে লাল হয়ে গেছে, পানি দিতে পারছ না?
না না লাল হয়নি, পানি প্রতিদিনই দেয়।
কে দে।
এই নিচে যাবো কি আছে, কালকে আই গেছে গা আজকে সকালে।
আসছে তো খালা। হ্যাঁ, আইসা চলে গেছে। তো এই যে কাঁচা মরিচ গুলো নিলাম, তো এই যে মরিচগুলো ভিডিও করলাম।
তুমি কি ইয়া করতেছো? আমার পোলাই দিকে সব।
তো এই তো আব্বু হইলো বাসায় আসছে, আসার সময় হইলো এই যে আমাদের আমার জন্য হইলো চটপটি নিয়ে আসছে। এখন হচ্ছে আমি চটপটি খাবো। আর আমি হলো সবার জন্য পায়েস রান্না করছি, সেটা হচ্ছে ইসের পায়েস, কি হচ্ছে না ছানার পায়েস, তাই না?
হুম হুম।
পায়েসটা একটু দেখাই সবাইকে। তো পায়েস খাওয়ানোর জন্যই মূলত আসতে বলা। এই যে, তো এটা হচ্ছে রান্না করে আমি ঘরে এনে রাখছি যাতে একটু তাড়াতাড়ি ঠান্ডা হয়। ঠান্ডা হইলে ভালো লাগবে খাইতে আর কি, স্বাদ লাগবে। কারণ গরমটার একরকম স্বাদ, ঠান্ডাটার আরেক রকম স্বাদ। তো এখান থেকে আবার সে একটু খাইছে যে
চেক করছি, আমি খাইনি, আমি চেক করছি,
খাও নাই।
চেক করছি ঠিকঠাক আছে নি।
ও আচ্ছা, এই অবস্থা।
হ্যাঁ,
তো আর হচ্ছে আরেকটা কথা, আপনারা এর আগে ভিডিও দেখা যারা বলছিলেন যে ছয়তলা সাততলা বাবায়া শুধু মিষ্টি খাওয়াইতে আনছো নাকি, আমি তাদেরকে শুধু মিষ্টি খাওয়াই নাই, আমি তাদেরকে ভাতও খাওয়াইছি, তবে সেটা ভিডিও করা হয় নাই। আর ভিডিও করা হয়নি দেখে আপনারা দেখেন নাই। আর তারা যে ভাত খেয়েছে সেটা আমি ভিডিও না করলেও আমার হাজব্যান্ড তো ঠিকই ভিডিও করছে, তার ভিডিওতে যাই দেখেন। কারণ যেহেতু আমরা দুইজন মানুষ একই বাসায় ব্লগিং করি, তো একটা পার্ট আমি দেখাইলে আরেকটা পার্ট সে দেখায়। সো দুইটার কম্বিনেশনই হচ্ছে গিয়া, মানে দুজনের কম্বিনেশনই একটা ভিডিও ফুলফিল হয়। তো আপনারা হচ্ছে গিয়া যদি দেখেন,
এক একই ধরনের ভিডিও হলে আপনারা কেউই দেখবেন না।
হ্যাঁ যদি দেখেন যে আমার ভিডিওতে এটা স্কিপ আছে, যে এটা আমি দেখাচ্ছি না, তার মানে কি এটা আরেকজন মানে সে দেখাচ্ছে।
হুম
তো দুজন তো একই রকমের ভিডিও দিতে পারবো না বা দিবও না, আপনাদের ভালো লাগবে না যে দুজন একই ভিডিও দিচ্ছি।
হুম
তো সেই ক্ষেত্রে হচ্ছে আলাদা আলাদা করে ভিডিও করা হয়। ধরেন আমি রান্নার ভিডিও দেখালে সে খাওয়ার ভিডিও দেখায়, বা সে যদি বাজার করার ভিডিও করে আমি রান্নার ভিডিও করি, এই রকমের হয় আমাদের বিষয়গুলা।
হুম।
তো দেখার জন্য মানে দুজনের চ্যানেল যদি ঘুরান তাহলে হচ্ছে আপনাদের এই ভুল মানে ভুল বোঝাবুঝিগুলো থাকবে না। যে আমি
থাকবে না, আর হলো আপনি এটা বুঝতেও পারবেন যে তার মানে তার হাজবেন্ড যদি এটা দেখাইতে পারে তাহলে আপু এটা দেখাইবে, এই হলো সিস্টেম।
হুম হুম এই হচ্ছে বিষয়, যার জন্য হচ্ছে কি আপনারা, হ্যাঁ আপনারা হচ্ছে কিছু মানুষ ভুল বুঝতেছিলেন যে এতটুকু জিনিসের জন্য একটা মানুষকে এত উপরে উঠাইছি, এতটুকু জিনিস কেন হবে?
সেম ভিডিও হলে তো আর হবে না।
আমি আমার সাধ্য মতো সবসময় চেষ্টা করি, মানে পুরো এফোর্ট দিতে।
খাওয়াটা তো বিষয় না, বিষয় হলো দরকারের কথাও থাকে, অনেক কিছুই থাকে।
ভাত খাইছেন আব্বু?
হ্যাঁ, ভাত খাইছি।
তো ভাত খাইছে, কারণ আমি দুপুরবেলা আজকে ইলিশ মাছ রান্না করছি ধুন্দুল দিয়া, আর সেটা আমি বাড়িতে পাঠাই দিছি।
হুম, মার কাছে দেওয়া দেওয়া হয়েছিল।
সেটা আমি আব্বুর জন্য বাড়িতে পাঠাই দিছি, দুইটা মাছ দিয়া তরকারি বেশি করে পাঠাই দিছি যাতে করে আব্বু খাইতে পারে, প্লাস সাথে আরো কেউ খাইতে পারে, মানে দুজন,
হুম, যেরকম ওদিকে আজকে মঙ্গলবার ভাগিনারা আছে, তা ওরা খায়
হুম দুজন পরিমাণ খাবার আমি পাঠাই দিছি। মা আমাদের এখানে বসে খাওয়া দাওয়া করছে, এখন সেটা আমি শেয়ার করি নাই, তার মানে কি আমি তাদেরকে খাওয়াই নাই বা তাদের জন্য কিছু করি নাই?
না। এটা শারমিন খাওয়া মানে শারমিন দেখাই নাই, ওইটা আমি দেখাইছি। আমাদের ভিডিওগুলো একটু পার্ট পার্ট হয়।
আবার এই যে পায়েসটা দেখেন, উনি আমি যে রান্না বসাইছি সেটা কিন্তু উনি দেখাইছে, হ্যাঁ, বাট কিভাবে রান্না করছি সেটা দেখাই নেই, বা এটা হওয়ার পরে যেই লুকটা আসছে বা এটা খাওয়ার পরে, হ্যাঁ এটা হওয়ার পরে যে লুকটা বা এটা খাওয়ার পরে যে স্বাদটা, এটা কিন্তু সে দেখায় নাই।
হুম, এটা আমি দেখাই নাই খাই। এই যে
এটা আবার আপনারা আমার ভিডিওতে দেখতে পাবেন।
হুম।
তো এইরকম বিষয়গুলা, মানে দুইটা দুইজনের চ্যানেল যদি চেক করেন তাহলে বোঝা যাবে আসলে কোনটা কি হচ্ছে। তো আমি এখন হচ্ছে আব্বুর জন্য একটু দেই আব্বুকে, সে একবার চেক করছে, আব্বু আবার একবার চেক করুক, তারপর আবার দুজন একসাথে খাবেন।
না, আমি খাইয়া দেখছি যে ঠিকঠাক আছে কিনা, লবণ ঠিক আছে কিনা, চিনি ঠিক আছে কিনা, দুধ ঠিক আছে কিনা, তারপর ছানাটা,
এটা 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 মুরব্বিকে দেওয়া যাবে কিনা এখন?
হ্যাঁ ছানাটা ওই যে মানে চাবানো যাবে কিনা, ঠিক আছে, আমার আব্বু ওই মিষ্টিটা খেতে পারবে কিনা, চেকের একটা বিষয় আছে না। সব কিছু চেক টেক করে দেখলাম যে না, খুব সুন্দর হয়েছে, তিন চার বাটি খাওয়া যাবে। তো বিষয়টা হলো ওরকম। আর আরেকটা কথা, এই যে শারমিন
মানে এইভাবে যে ছানা খাওয়া যায়, এইভাবে যে ছানা খাওয়া যায় জানতা?
এটা গেলাম এই যে পোলার চালদা করে নাই, এটা ছানাদা করছে, বুঝছো?
দুধের ছানা দিয়া।
হুম,
ওটা তো কিছু দিলে মনে হয় আর একটু ভালো লাগতো।
হ্যাঁ,
ওটা দিলেও খারাপ লাগতো না।
কোনটা দিলে?
চালটা,
চাল দিলে? মানে এটার তো আলাদা, ওইটারটা আলাদা, দুইটা স্বাদ দুই রকম।
না, এটা তো মজা হয়েছে,
হুম, মানে এটা তো ছানার পায়েস, আর একটা হলো চালের পায়েস, আর একটা শারমিন জানে
না, এটা মজা হয়েছে।
চিরা আমি অনেক কিছু দিয়েই খাইছি পায়েস,
চিরার পায়েস। তো শারমিন হলো তোমার ছানাটা খাওয়াইছে, কদিন পর চালেরটাও খাইও, এরপর চিরারটাও খাইও। আমি চিরারটা খাই নাই, তবে ছানাটাও আজকে ফার্স্ট টাইম খাইলাম, ঠিক আছে।
এটা ভালো, এটা ইয়ে দইয়ের মতোই হয়েছে, লাগে দই খাইতেছে, লাগে
দইয়ের মতো
দই
দই খাইতেছে।
কি খায়?
মানে এটা আর আলাদা একটা ই।
অন্যরকম একটা স্বাদ লাগতেছে।
যাক প্রথমবার বানাইছি না, ওনার জন্য পাঠাই দিব না।
তাহলে তোমার হাওড়ি মা তো আহে নাই, তোমার হাওড়ি মার লেগে দিতে।
প্রথমবার হচ্ছে গিয়ে বানাইছি ওই হিসেবে মানে ভালো হয়েছে।
ঠিক আছে, অল্প অল্প জিনিস ভাল লাগে, খাইলে মুখে স্বাদ লেগে থাকে। ওই দেখা যায় কদিন পর, এরকম সপ্তাহ মাস খানিক পর বলা হয় যে আর একটু বানাও, আর একটু খাই, ঠিক আছে?
আবার একটু খাইতে মন চায়। হুম।
ধরো ওরকম করে দুধ আবার অ্যারেঞ্জ করতে হয়।
এই ভিডিও যদি মা দেখে না তাহলে জীবনে তো আম করে বানায় খাওয়াস নাই।
না কেন, আমি তো কইতেই আছি যে মার জন্য নিয়ে যেও কিংবা দিয়ে এসো।
মানে আমগো ঘরে মানে আমার বাসায় কিন্তু না হইলেও দুই তিন কেজি ছানা আছে, মানে এখনো ফ্রিজে ডিপে রাখা।
আছে আছে।
বিয়েন খাইলে আইসা পড়েন,
মানে আমাদের বাসায় আমার ভাবি হচ্ছে গিয়ে ছানা দিয়ে কি কি বানানো যায় জানে না, বা
আমার সাথে খাইবেন।
ছানাতে যে মিষ্টি বানানো যায় হেই তো মনে জানে না।
হ্যাঁ বা কখনো ট্রাই করে না, হয় না।
আসলে বিষয় হলো কি, কিছু খাবার আছে যেগুলো নিজের আগ্রহ থেকে ট্রাই করতে হয়।
যে আমি কিন্তু জীবনের প্রথমবার এই ছানার পায়েসটা রান্না করছি, খারাপ হয়েছে বলো?
না ঠিক আছে।
খারাপ হয় নাই। তো এই জিনিসগুলো আমি কখনো করি নাই এর আগে। তো এটা যদি মা এখন দেখে না তাহলে আমগো কখনো কইরা খাওয়াস নাই, এখন তো ঠিকই কইরা কইরা খাস।
বানায় বানায় শিখছি, বানায় শিখছি তো।
হ্যাঁ এখন হলো যে না আমি মজার কথা কই যে শারমিন তো ওই বাসায় বানায় খাওয়ায় নাই, এই বাসায় হইলো প্রথম বানায় খাওয়াইলো। আগে চেক করলো যে ঠিকঠাক আসেনি, ডায়েরি কাইত কুইত হয়ে গেল গা, আঙ্গুরে যে চেক করলো।
মানে হ্যাঁ, যদি যদি জঘন্য হয়ে যায়, বিষে পরিণত হয়ে যায়, বলে যে এবারে মানুষটি মরে।
তো বিষয় হলো এরকম, হ্যাঁ আঙ্গুরে খাওয়ায় টেস্ট করলো।
আল্লাহ কি মানে চিন্তাধারা কি আল্লাহ, নাউজুবিল্লাহ।
হ্যাঁ না, চিন্তা ভাবনা কিছুই না, আসলে এগুলো ফান হিসাবে আমরা আহ, গল্প করা।
না
এ খান
ইয়ে রেখে
ফ্রিজে রেখে খাইবা,
না, ঠান্ডা করে খাইবা আর মজা পাবা।
এই কইরো আমার শাশুড়ি মার জন্য একটু রাইখো,
হুম, এনে কতটি শাশুড়ি মার লেগে রাখমু।
তাইলে ওই বাসায় যা বানায় খাওয়ায় একদম টাটকা টাটকা, ঠিক আছে?
হুম,
আসলে টেস্ট করছে তো খাবারটা, যে আসলে ভালো হবে কি না নাকি।
একটু রাখলাম।
তুমি খাবা না?
ওই তো তুমি আমি দুজনে।
ওকে, আর একটু দিয়ে দাও, আর একটু দিয়ে দাও,
অল্প দিবে না, আল্লাহ না, এত খায় না।
হয়েছে। আবার ভাববেন না যে ই দিয়ে দিছে, আসলে বাটিটা অনেক বড় তো এই কারণে এরকম দেখা যাচ্ছে।
হুম, ছোট বাটি হইলে আবার বলে।
তো আজান দিয়ে দিছে, আমরা একটু স্টপ থাকি।